লাউ দইরাছে, লাউ যে বড় সুহাগি, লাউয়ের মাঝে কুত্তায় একটা খামসা মারছে বৈরাগী বৈরাগী। আমার মাটির গাছে লাউ দইরাছে, লাউ যে বড় সুহাগী, ওরে লাউয়ের মাঝে খারাপ একটা মাইনষে যেন লোভ দিয়াছে, এই লাউটা যে সুহাগী সুহাগী। ওরে মাটির গাছে লাউ দইরাছে, মাটির গাছে লাউ দইরাছে, লাউ যে আমার বৈরাগী, লাউয়ের মাঝে কুত্তায় একটা কামসা মারলু, এইটা কি এইটা কি? ছাড়ে দিলাম।
কই সাইডে দিতাম, কই সাইডে দিতাম কম না করে?
ফেসবুকে
ফেসবুকে ধরতাম, ফেসবুকে ছাড়লে তো ভিউজ পাইতা না।
ইউটিউবে ছেড়ে দে।
ও ইউটিউবে। আচ্ছা, তোমার নাম কি পাগলা?
মতি পাগলা।
মতি পাগলা। তোমার বাড়ি কই?
এবারে সিলেট,
সিলেট। জায়গার নাম কি?
বাংলা বাজার, দুয়ারা থানা,
ও তো ইম্মা চায় কথা কও, তুমি নিচের ফিল চায় কথা কও করে।
গ্রাম হইল ধরমপুর, বাড়ি হইল বিহারগাঁও।
অনে অনে তুমি তাহ কই?
আমি তাই বিহারগাঁও।
বিয়ার গাঁও। আচ্ছা রাখ। তে তোমার একদিন ল জরিনা দেখছিলাম।
ইলোহা যদি মাঝে মাঝে আসি বেড়াইতাম, আরেক কোনো জায়গায় বাঘ মারা, হ্যাঁ না বাঘ মারি মাঝে মাঝে।
এইসব মানুষ তোমার মতো এটা ভাগ মারো।
হ্যাঁ বাঘ মারি, এটার নাম হচ্ছে।
আচ্ছা যাক, তোমার ফাগরিটা তো বান্ধা সুন্দর হইছে।
হ্যাঁ
এই ফাগরিটা কি কেডা বান্ধা দিছে নাকি তুমি বানছ?
আরে আমার বাগরি আমি বান্ধি, আমার বাগরি বানবো কেটা?
আচ্ছা যাক, মানে তুমি সবসময় থাকো কই, লোয়া জরি নাকি সিলেটে?
আমি এই বাঘমারা তাই বাঘমারি, সিলেট বাংলা বাজার বাঘমারা, হ্যাঁ না তাই হ্যাঁ থেকে থেকে বাঘ মারি, বড় বড় বাঘ তা আই তা মারি।
আচ্ছা যাক, দর্শক সবাই হ্যাঁ না গেলে দেখতে পারবেন এই মতি পাগলারে।
হ্যাঁ।
দাড়ি নাই, শুধু মোছ আছে।